হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কারেন্ট নাই, অবস্থা খুবই খারাপ। আমরা এখানে কারেন্ট নাই, মানে সারাদিন আইতো না আজকে। দুর্গা পূজা তো আয়া পড়ছে, মনে হয় কাজ টাজ করবো কোনো দিকে, এটা লাগে কারেন্ট নাই। এখন বাজে 11টা 20, ঠিক আছে? মানে এত গরম, এত গরম, এত গরম, প্রচণ্ড গরম, রৌদ্র উঠছে। আমার বাবা, বাবা, তারারে একটা গান গায়ে শোনাও তো।
ভাই তু জান মেরে, ভাই তু জান তু।
গাও।
ভাই তু জান তু, ভাই তু জান।
অতটুকু, অতটুকু ভাই তু জান তু। আরেকটা গাও।
ভাই তু
এটা তো শুনছি, আরেকটা গাও।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
মানে সারাদিন যা মনে চায় তাই করতে থাকে। তো একদিন কি হয়েছে জানো তো, একটা গল্প হই তোমার হের আর হের বড় ভাইয়ের, ঠিক আছে? তো আমার শুভ যে হে তো স্কুল থেকে আওয়ার সময় মানে হের লেগা টিফিন আনছে আর কি। তো হে আইছে পরে কইতেছে, আসবি ভাই, তোমার লাগি ইয়ে আনছি, খাবার আনছি, খাবার। তো এ দেখে কি আনন্দ, আগো ভাই তু, জান তু, মানে এত হাসি উঠছে, কইয়া লাভ নাই। সারাদিন এটাই করতে থাকে, এমন অবস্থা। জিব্বা দেখা না, জিব্বা দেখা না। তা করে না, দুষ্টামি করে না। দেখো, প্রচণ্ড রৌদ্র উঠছে বাইরে, প্রচণ্ড রৌদ্র।
আমা ভাই তু জান তু। হরে কৃষ্ণ। ভাই তু জান তু।
তো চলো, টাটা। তোমরা কার দিকে কেমন গরম পড়ছে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড, প্রচণ্ড, প্রচণ্ড। চলো, টাটা, বাই, টাটা করো।
Tata, bye bye.
বাবা।